আচ্ছা টেপি, সত্যিকারে বলো তো, তুমি এই পাঁচ দিন ঝড়ের কারণে ভিডিও দাওনি, মানে তোমাদের কারেন্ট ছিল না বলে ভিডিও দাওনি, নাকি তুমি আমাদের ফোকলা প্রেমিকের সাথে একটু সময় কাটাচ্ছিলে? সত্যিকারে বলো। প্রেমিক কিরে ফোকলা, আবার মিল, ঝড়ে মিল হয়ে গেছে না? আমাদের ফোকলা প্রেমিকের সঙ্গে গাম মানে আমাদের টেপির ভীষণ ভালোবাসা মিল হয়েছে, কারণ ঝড়ে আমাদের টেপি উড়ে যাচ্ছিল, আর এদিকে আমাদের ফোকলা প্রেমিক ঝড় থেকে বাঁচিয়েছে। হ্যাঁ গো, জানো না, একদম আমাদের টেপি ওই ঝড়ে টোটো করে সারা চড়তে বেরিয়ে গেছিলো। হ্যাঁ, সারা দুনিয়ার জল কোথায় কতটা বেড়েছে কমেছে সব দেখার জন্য স্কেল নিয়ে গেছিলো, স্কেল নয় স্কেল নিয়ে গেছিলো। কেন বলছি বলো তো? আমি এই কথাটা বললাম। আর টেপির একটা দালাল ছিল আমার খালপাড়ার, মানে আমার আর বলবো না, খালপাড়ার ওই নোংরা ইতর, যেই মানুষটি শাক, তালব সয়াকার খ শাক না দন্ত সয়াকার ক শাক, মানে শাক আর শাক আর মানে শখ, এই তিনটে গুলিয়ে ফেলেছে কোন স, কিন্তু এই কিন্তু বাংলায় বিএড করেছে, মানে শাক শখ শাক সব ঘেটে ঘ। বাংলায় বিএড করার মহিলা, সে শাক শখ শাক, সে এইট পাস ছেলে টাইটেলে কি লিখেছে সেটা ফলো করে। তাহলে এরা কত বড় মিথ্যেবাদী, কত বড় এরা অসভ্য, কত বড় এরা নোংরা, এরা অন্যের বিচার করতে বসে, জানো? স্কিপ করো না, ভিডিওটা দেখো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? টাকিতে অনেক দিন পর, মানে বিগত পাঁচ দিন পরে দেখো কারেন্ট এসেছে, তার জন্যে তোমাদের কাছে আজকে আমি ভিডিওটা নিয়ে আসতে পারছি। আমাদের টেপি সুন্দরী আছে, আছে যায়নি, এই জগৎ থেকে যায়নি, এই জগতে আমার টেপি সুন্দরী আছে, ঝড়ে উড়ে যায়নি। এবং ঘাটের জল, ও মাই গড, কীভাবে বেড়েছে দেখেছো? তো যাই হোক, এটা আমার বান্ধবীর বাড়ি, আমি ক্যামেরার এপিটে আছি, এদিকে বান্ধবী গোপাল সেবা দিয়েছে কি সুন্দরভাবে। দেখো আমার বান্ধবীর সিংহাসনটা তোমাদের দেখাচ্ছি। সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। এই যে আমি, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো। তো যাই হোক, আমি আমার এসছি বান্ধবীর বাড়িতে, আমার বান্ধবীর হাজব্যান্ডের শরীর খারাপ, তাই যেদিন আমি টাকিতে টাক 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 টামাটাম টাম করতে যাচ্ছিলাম, সেই সময় আমার বান্ধবীর হাজব্যান্ডের স্ট্রোক হয়েছিল, তা সেই সময় আমি আসতে পারিনি, তা আজকে এলাম। এবার আমি ভিডিও করবো বলে কি সুন্দর করে আমাকে লাইট করে দিয়েছে। তোমাদের সিংহাসনটাও দেখালাম। ও ভীষণ ঠাকুর ভক্ত, আর কি সুন্দরভাবে পুজো দিয়েছে। এটা এক রাউন্ড তোলা হয়ে গেছে, আবার এটা আর একবার দিল। তাই যেটা তোমাদের বলার জন্যে, যাক আমাদের টেপিকে আমি খুঁজে পেয়েছি, পেয়েছি। পাঁচ দিন পর আমরা টেপিকে খুঁজে পেয়েছি। টেপির চার্জারে মানে পাওয়ার ব্যাংকে পাওয়ার টেপির কাজে লাগাতে দেয়নি ওর মা, সারাদিন রিলস ছেড়ে গেছে, রিলস করে গেছে। তা বলি, ও টেপির মা, তুমি যে আলু যে পকোড়া খাচ্ছিলা সেটাও একটা রিলস করতাম, আমরা এতদিনে জেনে যেতাম সেই দিনের ঝড়ের দিন থেকে তুমি কী কী খাচ্ছ। যাই হোক, মানুষ ঝড়ের মধ্যে যেটা হয়, আমরা কিন্তু ভীষণ চিন্তায় থাকি যে ঝড় আসছে ঝড় আসছে, কারণ র্যামেল যে আসছে সেটা আমরা কিন্তু অনেক আগে থেকেই সতর্কবার্তা জানিয়ে দিয়েছি। তো সেখানটায় মোটামুটি সবাই সবার ঘরে টুকটাক খাবার এনেছে। আর এটা যে খুব ভয়ঙ্কর ঝড় হবে তা নয়, তবে সমুদ্র উপকূলবর্তী এলাকায় খুবই তাণ্ডব হবে সেটা আমাদের সবারই জানা ছিল। কিন্তু আমাদের এখানে ঝড়, যে ঝড় হবে গাছপালা ভাঙবে, এগুলো কিন্তু আমরা মোটামুটি সবাই এই সতর্কতার ভেতরেই ছিলাম। দেখো, আমি আমার অবজেকশন কোনোটাই না, কিন্তু তোমাদের কাছে জানাতে হবে তাই জানছি। নাহলে ও সব খুলেও যদি ঘুরে বেড়ায় আমার তাতেও কোনো আপত্তি নেই, আপত্তি নেই। ওর লাইফ ও কীভাবে কাটাবে না কাটাবে একেবারে ওর ব্যক্তিগত জীবন। কিন্তু এই ঝড়ের মধ্যে ঝড় বৃষ্টি, ওর আমি প্রথমে দেখেই বুঝতে পেরেছিলাম এই ভিডিওটা হচ্ছে সেই যেদিন র্যামেল এসেছে সেই দিন, সেই দিনেরই ভিডিও। কারণ ওর আমার এই বান্ধবী কুলারটা কিনেছে আমার জন্যে, কারণ আমি এসিতে থাকি আর গরম সহ্য করতে পারি না। কুলারটা কিনেছে ইনস্টলমেন্টে, জানো, কিনে আমায় বলছে সীমা তুই কিন্তু আসবি, তুই আসবি এসে থাকবি, আমি তোর জন্য একটা ইয়ে নিয়েছি, তোর গরম যাতে না লাগে। কি দেখো, ধন না থাক মন আছে, বিশাল মন। ও যা করে না কৃষ্ণা, তোমরা সবাই জানো, ওর ভালোবাসাকে তোমরা কেউ ইগনোর করতে পারবে না। ভালোবাসা ও যেমন দেবে, ও ভালোবাসা নেবেও, মানে দেয় এতটা, তোমার রিটার্ন ভালোবাসা দিতেই ইচ্ছা করে। যেটা আমি বলছিলাম, আমি ভিডিওটা দেখেই বুঝেছি সেই দিনেরই ভিডিও, সেদিনের ভিডিও তো শ্যুট করেছেই। তো চলো ঘুরে আসি দাদার ভাইয়ের ভটভটি করে, ভট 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 ভটভটি করে সারা শহর, অলি গলি, খামচা খুমচি জায়গা, নর্দমা, ড্রেন সব ঘেটে বেরিয়েছে মানুষ। তোমরা বলো, সাধারণ ঘরে তোমরা যে যারা ঘরের গৃহবধূ, যারা সত্যিকারেরই মানে ওয়ার্কার ওম্যানগুলোও সেই সময় কিন্তু র্যামেলের জন্যে সতর্কবার্তা করে দেওয়ার পর ওরাও কিন্তু কাজে বেরোয়নি বা বাইরে বেরোয়নি। এই যেই মেয়ে ভটভটি করে, মানে ধরে নাও ভটভটি, এই ভটভটি করে কিভাবে দ্য ভাই মানে আমাদের লাইফার সাথে কিভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিভাবে এখানটায় একটা পুরুষ মানুষও বাইরে বেরোচ্ছে। সেদিনকে আমি শুভকে বকা দিয়ে বাইরে যেতে দিইনি, একদম এক ধমক দিয়ে বাড়িতে বসে রেখেছি। বৃষ্টির জল যদি গায়ে পড়ে আবার ঠান্ডা লেগে যাবে, আবার সর্দি কাশি হবে, আবারও শরীর খারাপ হবে, শ্বাসকষ্ট হবে। অর্ককে বেরিয়ে দোকান করে তারপরে আমি দশটা এগারোটার মধ্যে আমি বলছি তুমি দোকান বন্ধ করো তো, কে আসবে আজকে, দিয়ে ওকে ও বাড়ি পাঠাও। যে দোকান বন্ধ করে অর্ক বাড়ি গেছে। তো এই যে আমরা বাইরে ছেলেরা ছেলে মেয়েদেরকে বের করতে ভয়, কারণ এই দিন কখন কি হয় না হয়, কি হয় কখন, সতর্কবার্তা যতই দিক তবুও নিজের সেফটি নিজের কাছে। কিন্তু এই চরুনি পাক্কা পাক্কা চরুনি, এবং এর ফ্যামিলিটা চড়াতে উৎসাহ দেয়, এবং এদের কোনো শাসন নেই। সেটা তো আর কি বলবো, বলতে বলতে ফেনা উঠে যাচ্ছে মুখ থেকে। কোনো শাসন নেই, কোনো নিয়ম শৃঙ্খলা, কোনো রকমের মানে ইয়ে নেই। এ এর আবার ছাপোষা পাচাটা নির্লজ্জ, বেহায়া, অসভ্য, ওই খালপাড়ার ওই যে ওই মহি মানে কি বলবো মানে হাফ, ও কিন্তু সেই বলে না পুরুষকে সাজানো, নারী সাজানোর পর যেমন রূপ নেয় সেই পটচুলা, পটচুলা এদের, এর আবার গুণগান গায়, ভাবো এর আবার গুণগান গায় ওই পটচুলা। বাবা আম এনেছে দেখো, কোথা থেকে আনলো আম?
স্টুডেন্টের বাড়ির থেকে দিয়ে গেছে।
মানে স্টুডেন্টের বাড়িতে গাছে আম পড়েছে, আম দিয়ে গেছে, সবজি আম, আর তো তুই কিছু কিনেই খাবি না রে। এই পটচুলা কি করে এই মেয়ে মানে এই মেয়েকে কম্পেয়ার করতে গিয়ে সন্দীপদের ফ্যামিলির সঙ্গে কম্পেয়ার করে, কোথায় একটা বন্ডিং, কোথায় একটা শান্ত ভদ্র, একটা পিন পড়ার আওয়াজ হয় না ওদের বাড়িতে, একটা পিন পড়ার। এবং মানে মঙ্গলবার বারের বার নিরামিষ দিনে পাড়ার ঠাকুমা, ওদের নিজের কেউ হয় না, আমি নিজে দেখেছি, বা যে কোনো নিরামিষ যে কোনো সময় ওই ঠাকুমাকে একবার শাশুড়ির মতো সেবা করে আমাদের সন্দীপের মা, শাশুড়ি মায়ের মতো সেবা করে এবং ভালোবাসে, যা যা পায় তাই দেয়। ঠাকুমাও যেখান থেকে যেটা হবে, কলা বলো মোচা বলো বা যাই হোক, ওনার জমিতে যেটা হয়েছে না হচ্ছে কিষাণুকে সেটা দেবে, কিষাণুকে খুব ভালোবাসে। তো এদের পরিবেশ আর এদের পরিবেশ মানে কোথায় ঝড়ে পাতা পড়বে, খেজুর পড়ে আছে, মানে এই সময় মেয়ে মানুষ বাড়ির বাইরে বেরোতেই ভয় পাবে, মেয়ে মানুষ এই সময় বাড়ির বাইরে বেরোতেই ভয় পাবে। কেমন মদ্দা টাইপস, মদ্দা টাইপস, মদ্দা বলতে পারো। হুম, তাহলে এ এ অ্যাকচুয়ালি ওই ইয়েকে শাসন করবে না, করার চেষ্টা করবে না কেন? এবার একই বাড়িতে তো দুটো পুরুষ শাসিত সংসার হতে পারে না, যে বউ পুরুষ বড় পুরুষ, দুই পুরুষ লড়াই করে তো সংসার হয় না, একজনকে নারী হতে হবে, একজনকে পুরুষ হতে হবে। অনেক সময় আছে কোনো বাড়ির বউ রাগী হলে সে বাড়ির বর শান্ত থাকে, বা কোনো বাড়ির বর ভীষণ রাগী হলে সে বাড়ির বউ শান্ত থাকে, কোনো বাড়ি বর পরিচালনা করে বউ সেটা মাথা পেতে নেয়, কোনো বাড়ি বউ পরিচালনা বউ পরিচালনা করে বর মাথা পেতে। কিন্তু এখানটায় দেখো এদের সংসার আগাগোড়ায় কাকু, কাকুর পরে কাকুর বেটা মানে আমার ভাই দেখাশোনা করে, সেই জায়গায় সেই জায়গায় এও যদি শাসন করতে চায় আর এইরকম মদ্দাগিরি করে, এইরকম চড়ে চড়ে বেড়ানোর জন্য যদি মন ঝুকঝুক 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 করে, ও কোনোদিন এইরকম ধরনের সংসারও করতে পারবে না। ও যে পাঁচটা বছর ওই বাড়িতে টিকেছে না, এটাই আমি বলতে চাই আমার ভাইয়ের কোনো না কোনো জনমের মানে ফল, যে এদের সাথেই পাঁচটা বছর অন্তপক্ষে একটু ভদ্রতা, সভ্যতা বা এই মুখে মানে অভিনয় করেই হোক, এই অভিনয় করেও পাঁচটা বছর কাটিয়েছে। একে কখনোই, এইসব মেয়েকে কখনোই ধরে রাখা সম্ভব নয় এই ঝড়ের মধ্যে। আমি তো এদের মানে আমি তো জানি টেপি উড়ে যাবে না, টেপি থাকবে, কিন্তু আমি চিন্তা করছিলাম ওই সুন্দরী আর সুন্দরীর বাচ্চাগুলো কোথায়, মানে এরা। কিন্তু দেখলাম যাক বাবা, আমার প্রাণে প্রাণ ফিরিয়ে এলো টেপি, সরি টেপির এই যে বাড়িতে যে সুন্দরী আর সুন্দরীর দুই বাচ্চা খুব সুন্দর আছে। যাক, টেপির দুই বাচ্চা, সুন্দরীর দুই বাচ্চা কি মারামারি করছিল, মার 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 মার, মানে ওর এইটা না দেখে মনে হচ্ছিল ওর এই মানে সত্যিকারের ওই টেপি সুন্দরীর যে বাচ্চা দুটো মারামারি করছিল, তখন ঠিক ওকে দেখে মনে হচ্ছিলো আমি হচ্ছে ওই আমার এই মাসির মেয়েটাকে ওরে ফেলে এরকম হতে উদুম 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 করে দেবো, ওর গলার নলির ওপরে আমি উঠে দাঁড়িয়ে থাকবো, যে পা দিয়ে ঘষে দেবো গলার নলিটাকে। ওর গলার ওপরে না আমার এই সত্তর পঁচাত্তর কিলো দেহটা যদি ওর গলার ওপরে উঠে ওর গলার নলিতে নড়িয়ে দিই, কি হাল হবে। তো এই ঝড় আসলে ভীষণ ঝড়ের ঝাপটায় এই তো হলো। সব বাড়িতে মন নেই, না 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 বাড়িতে মন নেই যে ঝড় ঝাপটা বা কোনো কিছু না। চলো আবার ম্যাগি, মুদিখানা দোকান, পাড়া, কোথায় জল বেড়েছে, বাবা আমার ভয় লাগছিল। ওরে বাবা, ওই যে জল দেখছিলাম না, টলমল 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 করছিল, ওই জল দেখে আমার কি ভয় লাগছিল গো, যে কি অবস্থা ওই ইয়েতে তোমার নদীতে। অন্য সময় যায় কত নিচে জল থাকে, আর এই সময় গেছে দেখছি কি জল একদম পুরো জোয়ার, তো জোয়ারের সময়। আর এরকম ধরনের দুর্যোগ বা এরকম ধরনের যখনই জলোচ্ছ্বাস বাড়ে বা ঘূর্ণাবতের সৃষ্টি কিন্তু জলের ভিতরেই হয়, তখনই কিন্তু এই জোয়ার ওঠে আর জলের মানে নদীগুলো ফুলে ফেপে ওঠে এবং পুকুরের জলও বাড়ে। সুনামির সময় সেই পুকুরের জল ঢুকে গিয়ে তারপরে আবার উপরে উঠেছে, সে ভয়ঙ্কর দৃশ্য। সুনামি যখন হয়েছে না, সে দৃশ্য ভয়ঙ্কর দৃশ্য একেবারে, মানে রেমাল বা লাই লাই লাইফা না লাইলা বা সেই রকম সেই প্রভাবটা ফেলেনি সুনামির সময় যা হয়েছে। মানুষ, আমার এক বৌদি বলছে, মানে পিঙ্কি, আমি পুকুর পাড়ে বসে বাসন মাজছিলাম, দেখি জলটা না, পুকুরের জলটা অটোমেটিক কমে যাচ্ছে, কমতে কমতে হঠাৎ দেখি ফুলে ফটাস করে জল যেন সেই সেই শাওয়ারের মতন, মানে সেই ঝর্ণার মতো জল উপর, আমরা তো সব থরথর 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 করে কাঁপছি। তো এইসব শোনার পর বা দেখার পর এই যে মেয়ে ওই নদীর ধারে দেখে, ও মা জল দেখেছো কি বাড়া বেড়েছে, এই দেখো জল এইদিকে, মানে সাহস বলি আর বাই চান্স শোনো বলা যায় না, প্রাকৃতিক দুর্যোগের সাথে পৃথিবীর কোনো শক্তির হাত নেই। প্রাকৃতিক দুর্যোগ এমন ভয়ঙ্কর জিনিস হতে পারে সেই সময় একটা ফাটাম করে বাজ পড়লো, হতে পারে সেই সময় এমন সেইখানে এমন একটা ঝড় বা এমন কিছু, কারণ কোনো এই আবহাওয়ার এই যখন কোনো কিছুর মানে আগাম সতর্কতা জারি করে দেবে, তখন ভাবতে হবে যে এই সময় কোথায় কখন কী হবে কেউ জানে না। ফট করে যদি জল বেড়ে যায় বা ফট করে কিছু হয়ে যায়, মানে কতটা সাহস, কতটা এর দের মানে মানে বুকের জোর, যেটাকে বলে কলিজার জোর, বুকের জোর, যে কতটা হলে যে না ও সব ছেড়ে তবুও গিয়ে ওই জলের কাছে দাঁড়িয়ে আছে, জলের ভিডিও তুলছে। এইদিকে নৌকা মানে ওই যে একটা ছোট্ট করে ওই যে বাঁধ টাইপের দিয়ে দিয়েছে, সেই বাঁধের কেউ জল উপচে এই পিঠের জল ও পিঠে চলে যাচ্ছে সেগুলো, আর রাস্তায় এই বৌদিটাকে নিয়ে নিয়ে চড়ে চড়ে বেড়াচ্ছে। এই বাড়ির বউটা সত্যি কোনো শৃঙ্খলা হবে না, হবে না। এই বউ তো এগুলো দেখে দেখে শিখে রাখছে, ক্যাচ করছে। এখন শাশুড়ি মা ব্যস্ত রিলস বানাতে, হ্যাঁ ভোটটা যেন ঠিক জায়গায় গিয়ে দিয়ে আসবে। বাবলু পিসু মানে ওই লাল গামছার কাছে ভোট যদি চলে গেছে, লাল গামছাকে একেবারে খালাস, তার সাথে তোমাদেরও খবর আছে, শুধু ভোটটা বেরিয়ে যাক। মানে অভিনয়, অভিনয় কি আরও আছে, আরও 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 কত রিলস, মানে মেয়েকে ভিডিও ছাড়তে দেয়নি, মায়ের রিলস, মানে পাওয়ার ব্যাংকের যত পাওয়ার সব মা টেনে নিয়েছে, পাওয়ার ব্যাংকের যত পাওয়ার সব মা টেনে নিয়েছে, মায় কিচ্ছু করেনি, শুধু আগে ভিডিও পাটাপাট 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 রিলস রিলস। ওরে বাপরে বাপ, এই মহিলার কাছ থেকে এইবার কেউ ফোন কেড়ে দেখা, দেখাস তোর মায়ের কাছ থেকে ফোনটা নিয়ে। তোর মা না টেপি, টেপি রে, তুই শুধু তোর মায়ের হাত থেকে একবার ফোনটা নিয়ে দেখা, তোর মা না তোর বুকে ফেলে তোর বুকের ওপর উঠে নাচ নৃত্য করবে, করে সেটাও রিলস করে ছেড়ে দেবে। তোর মায়ের যা ফোবিয়া, মানে রিলসের, রিলস করার যে নেশা, রিলস করার যে মানে আগ্রহ, রিলস করার যে প্রবণতা, রিলসের জন্যে ওই মহিলা পাগলি হয়ে যাবে। সংসার থাক চাই না থাক, মেয়ের সংসার হোক চাই না হোক, মায়ের রিলস করা চাই। আসলে রিলসের পাগলি আমি এই টেপির মাকে দেখলাম। টেপির মা আসলে ফ্যামিলিটাই তো দেখতে হবে। টেপির মা, টেপি হচ্ছে একটা বেয়াদব, টেপির মা, টেপির ঠাম্মিরও চিনি জैसे ঘোলে রাজাজি, কমরিয়া ডোলে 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 রাজাজি, কমরিয়া ডোলে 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 ডোলে, মানে ঠাম্মি এই বয়সে কামারিয়া ডোলাচ্ছে। তাহলে এই কি করে, কি করে সন্দীপ, সন্দীপ ভাই, ভাই রে আমার ভাই, তুই কি করে এর সাথে সংসার করবি? তার জন্যেই এর কথা আমার ভাইয়ের মনে নেই, মনেই পড়ে না। তার মানে ক্যামেরা অফ অবস্থায় কিভাবে এদের ওপর মেন্টাল টর্চার বা মেন্টাল ইয়ে করেছে যে সত্যিকারেরই এর কথা মনে নেই, বা এ ওই সংসারের অনেক জায়গা জুড়ে নেই যে এর <clears throat> কমতি বা এর ফাঁকা বা এর যে ফাঁকা এরিয়াটার কথা মনে পড়বে আমার ভাইয়ের পরিবারের কারুর না। মানে এসে বলে না, আপদ বালাই গেছে গা, গেছে গা, আপদ বালাই গেছে গা। কারণ এ ঠিক এই নোংরামিগুলো ওই বাড়িতে করতে চাইতো, আর ওরা তো এই পরিবেশের নয়, ওরা এগুলো মেনে নিতে পারতো না। বচসা টুকটাক টুকটাক তো হতোই, কারণ এই উচ্ছৃঙ্খল মেয়েকে কখনো কোনো শৃঙ্খলাবদ্ধ পরিবারের মানুষ পছন্দ করবে না। কারণ এদের ভেতরে কোনো রকমের মানে খাওয়াটার ভেতরেও কোনো রকমের সুন্দরতা নেই। একটা খাওয়া দাওয়া, একটা মানে সিস্টেম, একটা সুন্দরতা। ম্যাগি নিয়ে চলে এলো, হ্যাঁ ম্যাগি নিয়ে এসে চলে এসে সন্ধ্যেবেলায় ম্যাগি খাবে, কারণ ঝড় বৃষ্টির ভেতরে তো কি খাবে, কোথায় একটু চানাচুর, কোথায় একটু হচ্ছে ওই ইয়েগুলো, সেই চিপস, কোথায় মানে এইসব উচুর বুচুর উচুর বুচুর খাওয়াতে ওর মন একদম। এটা কিন্তু দেখেছি চটপটি খাওয়া, শুধু চটপট চটপটি খাওয়া বা এটা বাইরের ফাস্ট ফুড, বাইরের ফাস্টফুড জাতীয় খাবারের দিকে খুব মন। এই বিকেল হলে মুড়ি চানাচুর খাবো, চানাচুর নিয়ে আসি, পাঁপড় ভাজা নিয়ে আসি, চিপস নিয়ে আসি, বা তোমার হচ্ছে ওই নানান রকম যে টক ঝাল মিষ্টি যে নানান রকম খাবার আছে সেগুলো সন্ধেবেলা হলেই ওই চটপট চটপটি খাবারের জন্য মন ছুকছুক করে। আমি জানি না, হয়তো আমি আলাদা, এটা নিয়ে আমার কোনো রকমের ইয়ে নেই। আমরা একটা জিনিস কি সত্যিকারের যদি সন্ধেবেলায় কোনো রকমের চটপটি খাবার বা কোনো রকমের বাইরে থেকে কোনো রকমের খাবার খাই, তাহলে না রাতে আর কোনো খাবারের ইচ্ছা থাকে না বা খাবারের মনটাও আর ইয়ে না, পেটটা একদম ইয়ে হয়ে যায়। এরা আবার সন্ধেবেলায় চুতুর উচুর পুচুর চুপুর খেয়ে নিয়ে আবার রাতেরবেলায় বেশ খায়, খায় না তা না, খায় খিচুড়ি, আলুর দম, চাটনি, তারপরে আবার সন্ধেবেলায় আলুর বকরা, আলুর বড়া খায়। বেশ সুন্দর খাওয়া দাওয়া সুন্দর। তোমাদের অসুবিধা হচ্ছে বলো? আসলে স্ট্যান্ডটা নেই, স্ট্যান্ডটা এনে আনলাম না। তো এই উচপুচ খাওয়া, এই মানে এই লুডো খেলেছিস? হ্যাঁ টেপি, এ টেপি, তোদের তো এই কদিনের টাইম না কাটা। আরে কারেন্ট নাই গো, কি সারাদিকে কারেন্ট আছে, শুধু ওদের এরিয়াটাই কারেন্ট বন্ধ করে রেখেছিল পাঁচ দিন। সারা দুনিয়ায় কারেন্ট আছে, কিন্তু ওর এরিয়াতেই, ওর ও যে এরিয়াটায় থাকে সেই এরিয়াটাতেই কারেন্ট নেই বিগত পাঁচ দিন ধরে একভাবেই। তাই টেপি আর কোনো ভিডিও করতে পারিনি, কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কোনো মতে হেরিকেন জ্বালিয়ে দিনটা কাটিয়েছে। শ্বশুর বাড়িতে ইনভার্টার, এসি, আর বাপের বাড়িতে হেরিকেন, ছেলের নাম করা ছোট্ট ফ্যান, এইসব দিয়ে চালাতে হচ্ছে। ভাগ্য কোথায় নিয়ে যায় ভাগ্য, মানুষের ভাগ্য, তাই না গোপাল? তাই না আমার গপু সোনা, তাই না? ওরে বাবা, কি তোতলা কথা বলে, তোতলা তোতলা আদো আদো কথা বলে একদম। আমাদের টেপিটা তো বলোই হচ্ছে না, অথচ টেপি বার্তা মানত করার জন্য খুব তৎপর তৎপর করতে। টেপি তো তার বার্তাকে নিয়ে গিয়ে হ্যাঁ A for apple, B for ball, T for cat, D for dog, এরকম করে পলাবে, তাই না টেপি? ওলে বাবা। আর টেপির মা আমাদের কীটাণু কে শুধু লিল কলা থিকাবে, লিল কামেলিয়া দোলে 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 কি লিল কলা তিকাবে তোমরা দেখবা না?
হয়ে গেল আমার খাওয়া দফা রফা হয়ে গেল। কি হলো? আমি এখানে বসে খাবো না বাইরে গিয়ে খেয়ে আসবো? আমার মাথায় বসে খাও, শান্তিতে একটু খেতেও দেবে না ভাই। যাও গিয়ে বাইরে খাও। মদন দা।
এইগুলো লিল কোলেতে আমাদের তেপিল মা, কিন্তু পাঁচ দিন আমাদের তেপি ভিডিও দিতে পারিনি গো, পারিনি। তেপির মা কিন্তু লিল টেবলি দিয়ে দিয়ে গেছে, কিন্তু তেপি পাঁচ দিন ভিডিও দিতে পারিনি। তেপি খুব আফসোস করছিল, তুয়ে দিল পা তালা তলে কারেন্ট নেই, কিন্তু তেপিতে গলে আলো দলতে।
এইগুলো যে কবে তুলে লিখেছে তেপির মা। আতলে ব্যাপার তেপি এই তোদেরকে একটু প্রেমিকের সঙ্গে প্রেমিক সঙ্গে একটু ইন্টু মিন্টু খেলতে গেছিলো, ধর উঠেছিল না, ধর ধরে তো ভয় পেয়ে গেছিলো তেপি। ওই জল, উরি বাবা কত জল, উরি বাবা কত জল, দেখি আমাদের তেপিটা এমন ভয় পেয়ে গেছে, দিয়ে ছুটতে গিয়ে ফোকলার বুকের মধ্যে ঢুকে গেছে। সেই সুযোগে একটা দেখো লিলগুলোতে কিন্তু আলো আতে, তার মানে লিলগুলো কখন কলা আতে, এটা তার ডালের আলো নাকি ঘরের আলো আমরা বুঝতে পারছি না। কিন্তু মদনদা এই যে কন্টিনিউ কিন্তু ভিডিও দিয়ে গেছে আমাদের তেপির মা।
হয়ে গেল আমার খাওয়া দফা রফা হয়ে গেল। কি হলো? আমি এখানে বসে খাবো না বাইরে গিয়ে খেয়ে আসবো? আমার মাথায় বসে খাও, শান্তিতে একটু খেতেও দেবে না ভাই।
আমার
যাও গিয়ে বাইরে খেয়ে।
এইটা হচ্ছে আমার তেপির মা। তেপির মা খুব চিন্তা করে।
হে গাইস, আমার দ্বারা আর ভিডিও ভাইরাল করা।
হ্যাঁ গাইজ, আমার দালা আর ভিডিও ভাইরাল করা হলো না, হলো না, হলো না। মানে ঠিক আমাদের কীটাণু যেভাবে মানে একটু কলাগুলো ঠিকঠাক করলে উচ্চারণগুলো তো করতে পারে না, দাদু কোলে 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 করে পলাতে, কিন্তু আমাদের এই কীটাণুকে যদি নিয়ে দেয় কোনো তোমার তেপি, তা তেপির মা কিন্তু সুন্দরভাবে মদনদা একদম প্রত্যেকটা লিল্ট একদম সুন্দর করে খুঁটিয়ে খুঁটিয়ে শিখিয়ে দেবে। আর তেপি মা শিখাবে লিল্ট করা, তেপি শেখাবে মিথ্যে কথা বলা, আর তেপি ঠাম্মি শেখাবে চিনি জैसे ঘোলে রাজা জি কমরিয়া ডোলে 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 রাজা জি। মানে ঠাম্মি নাচুনি ঠাম্মি কিন্তু করুক না করুক কীটাণুকে এ ওয়ান দান্তার বানিয়ে দেবে, দান্তার একবারে কীটাণু দেখবা লাথি নিয়ে দৌড়ে বেড়াতে সবার মাথা ভাঙবার জন্যে। এদিকে দান টান করে দেবে, আর এইদিকে তেপির মা লিল করে মানে এমন লিল্ট বানাতে শিখে দেবে আমাদের কীটাণু একবারে ক্যামেরা ভেঙে দেবে লিল্ট বানাতে বানাতে। আর তেপি শিখাবে বাপরে বাপ, নয়কে ছয়, ছয়কে পনেরো, পনেরোকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে চল্লিশ, চল্লিশকে পঞ্চান্ন, এরকম বানাতে। মানে কোনো মতে তেপির তেপির মানে আমাদের কীটাণুকে মনের মতো করে অমানুষ তৈরি করবে, মনের মতো করে। কারণ এ তো শরীর থেকে এখনও প্রেম, প্রেমের মেলা, প্রেমের জোয়ার, যেমন নদীতে জোয়ার আসে ভাটা আসে, তেমনি এখনও প্রেমের জোয়ার চলছে এদের। যেমন জল দেখেছো ফুলে ফেপে উঠে যখন এই যে আমাদের র্যামেল ঝ্যামেল ঝড়টা এলো, জল ফুলে ফেপে উঠলো, এরকম এখন ফুটন্ত ফুলা ফুলে ফেপে উঠেছে। এখন আমাদের টেপির মনে প্রেম প্রেম ভালোবাসা, তা সেখানে কখনোই বার্তা আর দায়ক বার্তা মানতে হয় না, আর দায়ক বার্তা মানতে হবে না। তা তবু চেষ্টা করছে, করুক সে তার চেষ্টা। তবে পাঁচ দিন পর যাক, আমার টেপি এসেছে, এটাই আমি খুশি, ভীষণ খুশি, আমি খুব খুশি হয়েছি টেপিকে আমি পেয়ে। আমার টেপি ছিল না, আমার জীবনে আনন্দও ছিল না, কোনো শান্তি ছিল না, কিন্তু আমার টেপি এসেছে, আমি খুশি, আমি ভীষণ খুশি হয়েছি। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? তাহলে আজকে এই যে পাঁচ দিন পর আমাদের এরিয়াতে আজকে কারেন্ট এসেছে, তার জন্য তোমাদেরকে এই ভিডিওটা পেয়ে টিপটিপা করে তেল আসলে প্রচণ্ড মাথা ধরেতে, মানে আমি ফোকলার সঙ্গে তো এই দু তিন দিন এত ভালোবাসা ভালোবাসা খেলেছি, মাথা তো ধলে গেছে। তাই আজকে একটু তপতপে করে তেল দিয়ে চুলটা দুদিকে বেঁধে নিয়েছি। তা তোমরা আমার চুলটাকে ইগনোর করে আমার কথাটা তোনো। এই যে সেই দিন ক্যামেরা অফ করলে দিলাম আর আজকে খুললাম, তা খুলে ভিডিওটা তো থেত করা হইতো না, তা ভিডিওটা থেত করে তোমাদেরকে বললাম গুড নাইট। কালকে আবার নতুন ভিডিওর সাথে নতুনভাবে আবার তোমাদের কাছে আমি আসছি। আমি টেপি, আমার টেপি এসেছে, আমি কি খুঁতি কি খুঁতি, খুব খুশি হয়েছে আমার টেপি এসেছে। যাক বাবা, পাঁচ দিন আমার টেপিকে আমি দেখিনি, টেপি তোর প্রতি আমার প্রেম এসে গেছে, ভালোবাসা। চলো টাটা।